আজকে পয়লা জানুয়ারি ছাত্রদলের নাকি আজকে ইয়া ছিল, প্রতিষ্ঠা বার্ষিকীর ইয়া ছিল, অনুষ্ঠান ছিল, এখানে আলোচনা সভা ছিল যতটুকু শুনছি। তো জোরে নামাজের সময় নাকি হওয়ার পরে এখানে মুয়াজ্জিনকে আজান দিতে হয়নি, আজান দিতে দেয় নাই। বিষয়টা আসলে কতটুকু সত্যতা অথবা আপনি কোথায় ছিলেন অথবা একটু যদি বিশ্লেষণ করে বলতেন।
আমি ওই যে আমার বাড়িতে আমার বোন মারা গেছে, বোন মারা যাওয়ার পরে আমি ওই যে আমার বোনের ওখানে কাজগুলো সারিয়ে আসতে আমার একটু বিলম্ব হয়ে গেছে। এমনিতে আমি হঠাৎ করে এসে দেখছি যে আমি ওই তাড়াতাড়ি আমি ওই অটো ভাড়া দেওয়ার জন্য দোকানে গেলাম, দেখি যে ওখানে কামাল কমিশন বলে যে জয়নাল আজান দিতে আসছে। তো আমি তাড়াতাড়ি এসে দেখি যে দরজায় জয়নাল আবদিন আজান দিতেছে।
আচ্ছা, জয়নাল আবদিন কে?
জয়নাল আবদিন হলে ওইখানে দোকান দোকানদার
আচ্ছা, মানে দোকানদার, উনি হচ্ছে মুয়াজ্জিনের অবর্তমানে আজান দেয়।
মাঝে মধ্যে আজান দেয় আর কি, উনি আজান দেয়।
আচ্ছা
আমাদের সেক্রেটারি সাহেব ওনাকে বলছে যে আমানিয়া,
আচ্ছা আচ্ছা, মানে মসজিদ মসজিদ কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে যে মুয়াজ্জিন না থাকলে আপনি আজান দিবেন।
হ্যাঁ বলে, হ্যাঁ আজান দেওয়ার জন্য বলছে।
আচ্ছা
তো ওই জয়নালকে আমি বলছি হ্যাঁ, তো জয়নাল এসে মানে উনি বলছে আজান দিতে আসছে। উনি অন মাইক অন করার পরে হ্যাঁ ওনাকে কয়েকজনে বললো যে মাইকে আজান দিয়েন না। তখন উনি বাইরে আজান দিতেছে, আমি এসে বললাম যে আপনি বাইরে আজান দিতেছেন কেন? বলে যে উনি নিষেধ করেছে। কেন নিষেধ করবে? মসজিদে আজান দিবে, আবার নিষেধ করবে কেন?
আচ্ছা, মানে আপনি আপনি মুয়াজ্জিন হিসেবে আপনার প্রতিক্রিয়া ব্যক্ত করছেন।
হ্যাঁ হ্যাঁ আমি ব্যর্থ করছিলাম। তখন আমি এসে দেখলাম, তখন আমি মাইকে ঘোষণা দিয়ে দিলাম যে আপনারা একটা পনেরোই জামাত হবে, আপনারা যারা আছেন বাইরে আজান হয়ে গেছে, আপনারা নামাজ পড়তে আসেন।
আচ্ছা আচ্ছা স্যার, যদি মসজিদের এই ইয়াটাও যদি বলতেন, এটা তো কেন্দ্রীয় ঈদগাহ মসজিদ না?
এই কথাটা বলা হয়েছে আর কি। জি, কেন্দ্রীয় ঈদগাহ মসজিদ।
কেন্দ্রীয় ঈদগাহ মসজিদ।
জি, কেন্দ্রীয় ঈদগাহ মসজিদ, চৌদ্দগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ মসজিদ, কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদ।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, আরেকটা বিষয় বলছিলেন যে এখানে এই মসজিদের গেটের সামনে,
হ্যাঁ, মসজিদের গেটের সামনে তো তারা স্টেজ করছে, স্টেজটা এখন বাঁশ দিয়ে আবার ব্যারিকেড দিয়েছে, চেয়ার দিয়ে রাখছে। আমাদের অনেকে মসজিদের সদস্যরা অনেকে নামাজ পড়তে আসতে পারে নাই, মানে মানে এত ব্যারিকেড দিয়েছে, হ্যাঁ নিয়মিত অনেকে আসতে পারে নাই, চেয়ার দিয়ে মানে ইয়ে করে রাখছে আর কি এটা।
যার কারণে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা নিয়মিত নামাজ পড়ে তারাও আসতে পারেনি। আচ্ছা আচ্ছা।